হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো আজকের ভিডিওতে চলে আসলাম খুবই পপুলার যে মডেলগুলো 360 রোটেট করে টাচ স্ক্রিনের মধ্যে যে ল্যাপটপগুলো আপনারা চান, খুবই পপুলার এবং খুব চিপ প্রাইসের কারণে সবাই ল্যাপটপগুলো কালেক্ট করে। ল্যাপটপগুলো অনেকে 9 জেনারেশন, 10 জেনারেশন, ইভেন 11 জেনারেশনও কিন্তু বলে থাকেন এবং অনেকে বলেন গ্রাফিক্সের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ সহ অন্যান্য সকল কাজ করা যায়। এই ধরনের বিজ্ঞাপন কিন্তু আপনারা হর হামেশাই পেয়ে যাবেন। মূলত এই ল্যাপটপগুলো দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, 360 রোটেট করে আপনারা এসপির মধ্যে একটা মডেল পেয়ে যাবেন এবং ডেলের মধ্যে পেয়ে যাবেন। দুটো মডেলে কিন্তু আপনারা 9 জেনারেশন, 10 জেনারেশন, 11, 12 জেনারেশন পর্যন্ত অনেকে বলে থাকেন। এই ল্যাপটপগুলো মূলত কোন জেনারেশন এবং এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা কী কাজ করতে পারবেন, দুটা মডেল পেয়ে যাবেন। এসপির মধ্যে 360 রোটেট করে ল্যাপটপ পেয়ে যাবেন 11 G1 এবং ডেলের মধ্যে পেয়ে যাবেন 3190, 3189 মডেল। টাচ স্ক্রিন 360 করে এই ল্যাপটপগুলো ইউজ করার জন্য খুবই চমৎকার এবং খুবই সুন্দর। মূলত এই ল্যাপটপগুলো দিয়ে আপনারা graphics freelancing, outsourcing, video editing এবং অন্যান্য কাজগুলো করতে পারবেন কিনা, এই ল্যাপটপগুলো 9 জেনারেশন, 10 জেনারেশন অথবা 11 জেনারেশন কিনা সম্পূর্ণ তথ্যগুলো জানিয়ে দিব মূল ভিডিওতে। কী ফ্যাসিলিটিসে এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, কেমন কাস্টমাইজ করতে পারবেন এবং কেমন আপডেট করে ইউজ করতে পারবেন, কী কী গিফট, কী কী ওয়ারেন্টি ফ্যাসিলিটিস নিয়ে ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ জানিয়ে দিব মূল ভিডিওতে। সো বিএস কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস এই ভিডিওতে আপনাদেরকে দুইটা ল্যাপটপ দেখাবো, দুটো মডেলের ল্যাপটপ পেয়ে যাবেন। 360 রোটেট করে আপনারা ট্যাবের মতো করে ভাঁজ করে টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাবেন। এসপির মধ্যে একটা মডেল পেয়ে যাবেন, এটা এসপির G1 model আপনারা পেয়ে যাবেন। 11 G1 মডেলে আপনারা এসপির মধ্যে এই মডেলটা কালেক্ট করতে পারবেন এবং ডেলের মধ্যে পেয়ে যাবেন। ডেলের মধ্যে দুটো ভেরিয়েন্টই হয়, 3189 এবং 3190। সো সেম কনফিগারেশনে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। এটা ডেলের মধ্যে পেয়ে যাবেন। এই দুটো মডেল সম্পর্কে আপনাদের জানিয়ে দিব। সবচেয়ে বেশি আলোচিত এবং ইম্পর্টেন্ট এই বিষয়টা যে এই ল্যাপটপগুলো মূলত কোনো জেনারেশনেই হয় না। অনেকে 9 জেনারেশন, 10 জেনারেশন, 12 জেনারেশনও বলে থাকেন। মূলত এই মডেলগুলো কোনো জেনারেশন হয় না। সো আমরা প্রসেসরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। N4200 দিয়ে আপনারা গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করলে প্রসেসর, ক্যাশ, কোর, থ্রেড সহ আপনারা এই ল্যাপটপটার সম্পর্কে বিস্তারিত সকল তথ্য আপনারা জানতে পারবেন। সো এটা মূলত অনেক সুন্দর একটা লোকেটিভ ল্যাপটপ। এই ল্যাপটপগুলোর মূলত জেনারেশন হয় না।
তবে স্মার্ট ল্যাপটপ সুন্দর হওয়ার কারণে কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেশি লুক্রেটিভ এবং দেখতে ভালো লাগে। আর আপনার বেসিক ফান্ডামেন্টাল থেকে শুরু করে আউটসোর্সিংয়ের কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে। যারা ব্রাউজিং করে থাকেন, ইমেল চেক করে থাকেন এবং অনলাইন ক্লাস করার জন্য ল্যাপটপ চান, তাদের জন্য কিন্তু এই মডেলগুলো ভালো হবে। যেহেতু পেন্টিয়াম প্রসেসরে এই ল্যাপটপগুলো হবে, বেসিক ফান্ডামেন্টালের পাশাপাশি আপনারা কিন্তু আউটসোর্সিং ফ্রিল্যান্সিংয়ের জন্য এই ল্যাপটপগুলো র্যামডম ব্যবহার করতে পারবেন। আর যেহেতু ছোটোখাটো স্লিমের মধ্যে ল্যাপটপ ক্যারি করার জন্য ভালো, স্টুডেন্টদের জন্য স্টাডি পারপাসের কাজের জন্য বেস্ট ল্যাপটপ, কেননা ক্যারি করার জন্য ভালো হবে। আর ভালো ফ্যাসিলিটিস এই ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন। ল্যাপটপটা কাছ থেকে দেখেন, ভালো ফ্যাসিলিটিস আপনারা পেয়ে যাবেন। টাচ স্ক্রিনের মধ্যে অনেক সুন্দর একটা লুকে ট্যাবের সুবিধায় আপনারা ইউজ করতে পারবেন, হাতে নিয়ে মুভ করে কাজ করতে পারবেন। সো সেই ক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা হ্যান্ড টাচে আপনারা ইউজ করতে পারবেন, ভালো সুবিধায় এই ল্যাপটপগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। অডিও ভিডিওর জন্য অনেক বেস্ট হবে, সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু কিন্তু খুব ভালো পাবেন, অনেক পপুলার। সো মূলত এই ল্যাপটপগুলো স্মার্ট কন্ডিশন হওয়ার কারণে অনেকে 9 জেনারেশন, 10 জেনারেশন এবং 12 জেনারেশনটা বলে থাকেন। পেন্টিয়াম ডুয়েল কোর সেলেরন কোটোডু প্রসেসরও কিন্তু জেনারেশনটা হয় না। সো এই ল্যাপটপগুলো স্মার্ট হওয়ার কারণে, লুকটা অনেক সুন্দর হওয়ার কারণে আর ভালো ফ্যাসিলিটিস অর্থাৎ টাচ স্ক্রিন সুবিধায় ট্যাবের মতো ভাঁজ করে ইউজ করা যায়, স্লিমের মধ্যে অনেক স্মার্ট সৌন্দর্য বেশি হওয়ার কারণে ল্যাপটপটা অনেকে 9 জেনারেশন, 10 জেনারেশন, 11, 12 জেনারেশন বলে থাকে। মূলত এই ল্যাপটপগুলোর জেনারেশন হয় না। অনেকে প্রশ্ন করে থাকেন এই ল্যাপটপগুলো দিয়ে গ্রাফিক্সের কাজ হবে কিনা, গ্রাফিক্সের কাজ করতে চান, 15-16 হাজার টাকা ল্যাপটপ দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ করবেন। সেক্ষেত্রে যেহেতু পেন্টিয়াম প্রসেসর, আমরা প্রসেসরের প্রপার্টিসটা আপনাদের দেখিয়ে দিলাম, সেক্ষেত্রে নিজেরাই বুঝে শুনে আসলে বুঝতে পারবেন। সো অনেকে বিক্রির সুবিধায় কিন্তু সব ধরনের তথ্যই আসলে বলে থাকে, সবই পারবেন বলে থাকেন। সেক্ষেত্রে আপনারা নিজেরাই বুঝবেন। যেহেতু প্রসেসরের প্রপার্টিসটা আমাদের দেখিয়ে দিলাম, আর একবার দেখিয়ে দিচ্ছি। প্রসেসর কোডটা আপনারা গুগলে সার্চ করলে PUN4N4200 দিয়ে গুগলে সার্চ করবেন, সেই ক্ষেত্রে প্রসেসরটা সম্পর্কে আপনারা জানতে পারবেন। প্রসেসর যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা সব ধরনের কাজে করতে পারবেন। আর এই ল্যাপটপটা দিয়ে কী কাজ করতে পারবেন অ্যাকচুয়ালি খুব ভালোভাবে আপনারা বুঝে শুনে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। টাচ স্ক্রিনের মধ্যে আপনারা এই ল্যাপটপটা basic fundamental, freelancing, outsourcing, digital marketing এবং বেসিক ফান্ডামেন্টাল স্টুডেন্টের জন্য স্টাডি পারপাসের কাজের জন্য অনেক বেশি বেস্ট, অনেক সুন্দর এবং অনেক লুকেটিভ। টাচ স্ক্রিনের মধ্যে চমৎকার একটা ল্যাপটপ, এটা কিন্তু কালেক্ট করতে পারেন আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 16,000 টাকায়। মাত্র 16,000 টাকায় আপনার ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। এটা একটা কালারই হয়, ব্ল্যাক কালারের মধ্যে। মূলত এই ল্যাপটপগুলোর উপরে শিট দেওয়া যায়, শিট দিলেই আপনারা বিভিন্ন কালারে মন মতো করে বিভিন্ন কালারে যে যে কালার পছন্দ করেন তেমন একটা শিট ব্যবহার করলে অর্থাৎ স্টিকার ব্যবহার করলে কালার করে নিতে পারবেন। সো চাইলে এই ল্যাপটপটা নিতে পারেন আমাদের থেকে, এটা নিউ কালেকশন। সো এটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 16,000 টাকায়। আর সাথে কিন্তু আপনারা গিফটও পাবেন, এটার সাথে আপনার 5টা গিফট পাবেন, মাউস, মাউস প্যাড পাবেন, এটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ আর অন্যান্য সুবিধায় এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, ডেলের ল্যাপটপটা আপনারা নিতে পারেন মাত্র 16,000 টাকায়। আর স্পিডটাও পেয়ে যাবেন, সেম কনফিগারেশন সেম প্রাইসে এইচপিটা আপনারা কালেক্ট করতে পারবেন। এই ল্যাপটপগুলো 9 জেনারেশন, 10 জেনারেশন, 11 জেনারেশন অনেকে বলে থাকেন। সেক্ষেত্রে আমরা প্রসেসরের প্রপার্টিসটা আপনাদের আগেই দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা গুগলে সার্চ করবেন, প্রসেসর ক্যাশ কোর থ্রেড দেখেই কিন্তু আপনারা ল্যাপটপ বুঝে নেবেন যে এই ল্যাপটপগুলো দিয়ে আসলে কী কাজ করা যাবে। একই প্রসেসরে পেয়ে যাবেন Intel Pentium CPU N4200 যদি গুগলে সার্চ করবেন, এটা প্রসেসরের কোড, গুগলে সার্চ করবেন, সেক্ষেত্রে প্রসেসরের প্রপার্টিসে আপনারা দেখতে পাবেন ইন্টারফেসে প্রসেসরের ক্যাশ কোর থ্রেড এবং কতটুকু কি আপডেট করা যাবে। সো এই জিনিসগুলো আপনারা দেখতে পাবেন। মূলত এই ল্যাপটপগুলো স্মার্ট এবং স্লিম হওয়ার কারণে, যেহেতু টাচ স্ক্রিন 360 রোটেট করে ভাঁজ করা যায় এবং ক্যামেরা ফ্যাসিলিটিস থেকে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস খুব ভালো পাওয়া যায়, মূলত এই কারণেই সুবিধা অনুযায়ী অনেকেই 9 জেনারেশন, 10 জেনারেশন, 11, 12 জেনারেশন পর্যন্ত কিন্তু এখন বলে থাকেন। মূলত এই মডেলগুলোতে জেনারেশন হয় না। আর উইন্ডোজ 10 অপারেটিং আছে, ভালো সুবিধায় স্মুথলি আপনারা কাজ করতে পারবেন। দুইটা মডেলেই আপনারা 4 কোর প্রসেসরে আপনারা পেয়ে যাবেন। 4 কোর প্রসেসরটা মূলত হচ্ছে ডুয়েল কোর প্রসেসরের আপডেট, পেন্টিয়াম 4 কোর প্রসেসরে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। 4 জিবি র্যাম পাবেন এবং 128 জিবি এসএসডি পাবেন। ডেলের মধ্যে আপনারা 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি পাবেন। এইচপির মধ্যেও কিন্তু আপনারা 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি পাবেন। দুটা ক্যামেরা ফ্যাসিলিটি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এইচপি এবং ডেল যে ল্যাপটপটাই নিতে চান নিতে পারবেন। অনেকগুলো মডেল আছে, ডেলের মধ্যে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপগুলো হবে ব্ল্যাক কালারের মধ্যে, চাইলে আপনারা কালার নিজেরাও চেঞ্জ করতে পারবেন। এইচপিটা থেকে ডেলের ডিসপ্লেটা সুন্দর, ডেলের থেকে আবার এইচপিটা অনেক স্লিম এবং অনেক স্ট্রং বডিটা। সো যেটা আপনাদের ভালো লাগে, যেটা আপনাদের সুন্দর লাগে, যেটা আপনাদের ভালো লাগে সেটাই কিন্তু আপনারা চয়েস করে নিতে পারবেন। তো মাত্র 16,000 টাকায় হলে এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। বিএস আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ইউজ করে কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। গিফট সহ মাত্র এইচপি অথবা ডেল যেটাই আপনাদের ভালো লাগে চাইলে কালেক্ট করতে পারেন মাত্র 16,000 টাকা। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goldtechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।